ও বন্ধুরা, এই যে রাজপথটা দেখছো, এই যে ফুলের রাজপথটা কোথায় তৈরি হয়? ভালো শুভ কাজে তৈরি হয়। এটাই হচ্ছে শুভ কাজ, যে সাধুরা আসবে তাদের জন্য তাদের রাজপথ তৈরি করা হয়েছে, পা ধুয়ে তাদের ঢুকানো হয়েছে। এই যে সব সাধুরা বসে আছে দেখো, নাও 1 থেকে 150 সাধু এখানে এসছে। দূর দূর প্রান্ত থেকে সব সাধুরা এসেছে। এই যে মেন সাধু, উনি ভগবানের সঙ্গে এখনও কথা বলেন, প্রমাণ পেয়েছে শ্রীগুরু সংঘের এই যে সাধুরা, আজকে সাধু ভান্ডারা দেওয়া হয়েছে, তাতে আমেরিকায়, এলাহাবাদ, যত দূর দূর থেকে আশ্রম, বেলুড় মঠ, আরও অনেক জায়গা আছে, সব আমি তোমাদের উল্লেখ করতে পারলাম না। যা আমরা বড় বড় জায়গায় গঙ্গাসাগরের মেলা থেকে শুরু করে মকর সংক্রান্তিতে যে যাই, আমরা বড় বড় সাধু দেখতে যাই, সব দেখো এখানে উপস্থিত আছে। তাদের সেবার জন্য যেই বলা হয় সত্য সেবা নীতি ধর্ম, এই যে সেবার জন্য তাদের নিমন্ত্রণ করা হয়েছে। এই যে দেখো তাদের সেবা করানো হচ্ছে, তাদের কিন্তু মাটির থালা, গ্লাস, বাটি। এই যে শ্রী গুরুদেব জয়, শ্রী গুরুদেবের জয়। তোমরা কিন্তু সবাই কমেন্টে জয় শ্রী গুরুদেবের জয় লিখো, তাহলে দেখবে এই যে চোখকেও তোমরা ধন্য মনে করলে যে এইরকম জিনিস সেবা একসঙ্গে এত সাধুর সমাগম, তাদের সেবা দেখাও তা পুণ্যের লাভ। আমি তো মনে ভাবি অনেক পুণ্য করেছি, তাই এদের দেখা পেয়েছি একসঙ্গে এত, কখনোই কিন্তু দেখা যায় না। তোমরাও কিন্তু পুণ্য করেছো এই ভিডিওটা দেখে। কেন আমরা এই পুণ্য করি? আমরা ফটো দেখে এই দেখে চাই না পুণ্য, ভগবানের কাছে চাই। এরা কিন্তু ভগবানের সান্নিধ্যেই রয়েছে, এরা আমাদের থেকে কিন্তু অনেক উপরে রয়েছে, তাই এদের কাছে কিছু চাইলেও কিন্তু পাওয়া যায়। এরা কিন্তু প্রসাদ হিসাবে আগে ভগবানকে নিবেদন করেছে, সেই প্রসাদ সবাইকে দিয়েছে। এদের ফুল চন্দন মালা পরিয়ে আরতি করে নিবেদন করা হয়েছে। তাদের খাওয়া হয়ে গেছে, এখন তাদের আশীর্বাদ। এই যে সাধু যে স্বয়ং তোমাদের আমি দেখালাম, ওনার আশীর্বাদ নেওয়ার জন্য দেখো সবাই কেমন এ হয়ে পড়েছে। এই হচ্ছে উনি বড় সাধু, বিশ্বাস করতে পারবে না, উনি মানুষ দেখে বলে দিতে পারে, এখনও সব কিছু বলে দিতে পারে। উনি নাকতলা আশ্রমে পাওয়া থাকে। আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে।